হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, জয় শ্রীমন মহাপ্রভু রাধা মদন মোহন জিউ কি জয়, জয় চিনপাই শ্রী ভাগবত আশ্রম কি জয়, জয় শ্রী ভাগবত আশ্রমের নাট্য মন্দির কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, সমাগত ভক্ত সজ্জন মণ্ডলী কি জয়, কলিযুগ ধর্ম শ্রী হরিনাম সংকীর্তন কি জয়, তুলসী মহারানী কি জয়, পরমারাধ্য প্রভুজি কি জয়, জয় শ্রী প্রভুজি, জয় শ্রী প্রভুপাদ গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, ভক্তিবিনোদ ঠাকুর, শ্রী জগন্নাথ দাস মহারাজ, রূপানুগ গৌড়ীয় গুরুবর্গ কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা দেবী কি জয়, শ্রী চার ধাম কি জয়, কলিযুগ ধর্ম শ্রী হরিনাম সংকীর্তন কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে আপনারা এখন দর্শন করছেন চিনপাই শ্রী ভাগবত আশ্রমে প্রভুজির পুষ্প সমাধি মন্দির, আর এই হলো নাট্য মন্দির। এখন দর্শন করছেন ভোগ মন্দিরে। আজকে অনেক কিছু ভোগ আয়োজন হয়েছে। আয়োজক হচ্ছেন আমাদের গুরুপাদ পদ্মিনী শ্রীচরণ আশ্রিত শ্রীযুক্ত হরিরাম চ্যাটার্জি মহাশয়। আজকে তিনি তার নাতনির তথা ব্রজেশ্বরীর জন্মদিন উপলক্ষে মদন মোহনের এই সেবা দিয়েছেন গুরুগৃহে। ভক্তবৃন্দ প্রায় প্রসাদ পাচ্ছেন, অন্তত দেড়শো জন ভক্ত। আজকে ভগবানের বিশেষ শৃঙ্গার, এই বিবিধ ভোগ প্রভৃতি অর্পণ করেছেন তিনি বা তারা তাদের পরিবার থেকে, এবং সেই ভোগ অর্থাৎ মহাপ্রসাদ দিয়ে তার নাতনির তথা ব্রজেশ্বরীর জন্মদিনটি আজকে পালিত হলো চিনপাই শ্রী ভাগবত আশ্রমে। এতদ উপলক্ষে আমিও গতকাল রায়পুর মঠ থেকে এসে উপস্থিত হয়েছিলাম হেতমপুরে, এবং হেতমপুর মঠ থেকে আজকে আমি চিনপাই শ্রী ভাগবত আশ্রমে এসে উপস্থিত হয়েছি। আপনারা যে দর্শন করছেন, এর আগে প্রায় ঘন্টা দেড়েক ধরে আমাদের চলেছে হরি সংকীর্তন, কীর্তন, মহাজন পদাবলী প্রভৃতি হয়েছে, এবং তারপরে আমরা যুক্ত হয়েছিলাম শ্রীমন নিত্যানন্দ প্রভুর অপার মহিমা কথা শ্রবণে, অর্থাৎ শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থ থেকে আজকে আমাদের হরিকথা আলোচনা হলো। প্রায় ঘন্টাখানেক আমরা শ্রবণ করেছি এবং তারপরে আরতি প্রভৃতি হয়ে গিয়েছে। তারপরে এই যে আজকের জন্মদিন পালিত হচ্ছে, ব্রজেশ্বরীর মুখে প্রসাদ দেওয়া। প্রথমে মহাপ্রসাদ, গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ মদন মোহন বনমালীজির প্রসাদ নেমে আসে এবং সেই প্রসাদ দিয়ে অর্থাৎ এই মহাপ্রসাদ দেওয়া হয় প্রথমে ব্রজেশ্বরীকে, অর্থাৎ যার জন্মদিনের জন্য আজকে এই উৎসব চিনপাই ভাগবত আশ্রমে সমস্ত আয়োজন করেছেন, ব্যবস্থাপনা সব কিছু এখন দেখুন, পারমার্থিক যারা জন হয়ে যান তারা ভগবানকে নিয়ে এইভাবে সমস্ত অনুষ্ঠানের মধ্যে যুক্ত থাকতে চান। বাড়িতে অনেকে অনেক কিছু করে, জন্মদিন, বিবাহ, অন্নপ্রাশন ইত্যাদি, সেসবের মধ্যে তো খরচ তো আছেই, কিন্তু সেই খরচটাই যদি গুরু গোবিন্দকে নিয়ে করা হয় তাহলে খরচটা সার্থক হয়ে যায়, সুন্দর হয়ে যায় এবং পবিত্র হয়ে যায়। যেহেতু পরম পবিত্র হরি সংকীর্তন অনুষ্ঠান হচ্ছে এবং হরি সংকীর্তনের অনুষ্ঠানের মধ্যে ভক্তগণ সকলেই যুক্ত থেকে ভগবানের নিবেদিত প্রসাদ মহাপ্রসাদ রূপে প্রাপ্ত হয়ে তারা এই আনন্দ উল্লাসে অংশগ্রহণ করে জীবনকে ধন্যাতি ধন্য করতে পারছেন সকলে। জয় মহাপ্রসাদ কি জয়।
আজ শুভ দিন, আজ শুভ দিন, আজ শুভ দিন, আজ বড় শুভ দিন। হরি কথা হরি নাম সংকীর্তন দিন, আজ শুভ দিন, আজ বড় শুভ দিন। হরি নাম আজ শুভ দিন, বড় শুভ দিন, ব্রজেশ্বরীর আজ শুভ জন্মদিন। আজ শুভ দিন, আজ শুভ দিন, ব্রজেশ্বরী আজ শুভ জন্মদিন। আজ শুভ জন্মদিন, আজ শুভ দিন। রাধা মদন মোহনের মহাপ্রসাদে পালিত হচ্ছে আজি ভাগবতাশ্রমে। রাধা মদন মোহন জিউর মহাপ্রসাদে পালিত হচ্ছে আজি ভাগবতাশ্রমে। ব্রজেশ্বরীর জন্মদিনে বৈষ্ণবগণের আগমন, মহাপ্রসাদ আজি পরিবেশন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল রাধে বল হরি বল রাধে বল রাধে বল। জয় দাও জয় দাও গুরুদেব, জয় দাও জয় দাও মহাপ্রভু জয় দাও জয় দাও দাও গুরুদেব জয় দাও জয় দাও জয় দাও মহাপ্রভু জয় দাও, রাধা রানী জয় দাও, মদন মোহনের জয় দাও, বনমালী জয় দাও, নাম সংকীর্তনে জয় দাও, রাধা রানীর জয় দাও, বনমালী জয় দাও, মদন মোহনের জয় দাও, নাম সংকীর্তনের জয়। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। রাধে বল রাধে বল রাধে রাধে বল, রাধা রমণ হরি হরি বল, রাধা রমণ হরি হরি বল, রাধা রাধে বল রাধে।
মুখে হরে কৃষ্ণ মহামন্ত্র হরে কৃষ্ণ মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মহামন্ত্র।
মহাপ্রভু রাধা মদন মোহনজি গুরু গোবিন্দের প্রসাদ মহাপ্রসাদ কি, মহাপ্রসাদে জন্মদিন অনুষ্ঠান কি, শ্রীনিতাই শ্রী ভাগবত আশ্রম কি, কলিযুগ ধর্ম শ্রী শ্রী হরিনাম সংকীর্তন কি, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, নাম নাম সংকীর্তন কি, প্রেমময়ী রাধা রানী কি, মধুময় বনমালী জিউ কি, বনমালীজির মধুপান মধুবর্ষণ লীলাস্থলী কি, শ্রী জন্মদিন মহামহোৎসব কি, সমাগত ভক্ত।
রাধা রানী রাধা রানী গো রাধা রানী, রাধা রানী রাধা রানী গো রাধা।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, শ্রীমান মহাপ্রভু রাধা মদন মঞ্জি বনমালী জীব কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের মতো এখানেই বিরতি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। তবে বিরতি দেওয়ার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের দিব্য মধুর পারমার্থিক প্রসঙ্গ। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
রাধা রাধা।